তো স্টুডেন্ট, তো আজকে আমরা শুরু করছি পরিসংখ্যা বহুভুজ বা Frequency Polygon। তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে। সবার আগে বুঝতে হবে Frequency Polygon বা পরিসংখ্যা বহুভুজ কাকে বলে। খুব মন দিয়ে দেখো কি বলেছে, কোনো বিচ্ছিন্ন বা অবিচ্ছিন্ন চলকের রাশিতথ্যের অবস্থানগুলিকে যখন বহুভুজ রেখা দ্বারা উপস্থাপন করা হয় তখন তাকে বলে পরিসংখ্যা বহুভুজ। তাহলে আমাদের যদি এক নম্বরের সংজ্ঞা আসে পরীক্ষায়, কিন্তু আমাদের সংজ্ঞা আসতে পারে, তখন তোমরা এই সংজ্ঞাটা লিখে দিবে। এবং পরিসংখ্যা বহুভুজের কিছু বৈশিষ্ট্য আছে এবং ব্যবহার ও গুরুত্ব। তোমাদের প্র্যাকটিক্যাল ফাইনাল শিটে কিন্তু এগুলো লিখতে হয় এবং কোনো কোনো সময় যখন ভাইবা হবে তোমাদের, সেই ভাইভাতে কিন্তু এই প্রশ্নগুলো ধরবে। তোমরা খুব মন দিয়ে এগুলো দেখে নাও, একবার স্ক্রিনশট করে নাও অথবা খাতায় লিখে রাখো। আমি প্র্যাকটিক্যালের থিওরি পার্ট নিয়ে কি কি থিওরি হতে পারে, কি কি প্রশ্ন আসতে পারে সেই নিয়ে একটা এক্সট্রা ভিডিও বানাবো। আজকে আমাদের টপিক হচ্ছে পরিসংখ্যা বহুভুজ আমরা অঙ্কন কিভাবে করব, ক্যালকুলেশন এবং ড্রয়িং। সবাই খুব মন দিয়ে দেখবে। এখানে লেখা আছে দেখো, draw a frequency polygon from the given group data. কি বলছে, শ্রেণী সীমানা আর পরিসংখ্যা। শ্রেণী সীমানায় কি আছে, প্রাপ্ত নাম্বার, আর পরিসংখ্যায় আছে ছাত্রছাত্রীর সংখ্যা। তাহলে শ্রেণী সীমাটা একবার মন দিয়ে আমরা দেখে নিব, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট, ষাট থেকে সত্তর, সত্তর থেকে আশি, আশি থেকে নব্বই, নব্বই থেকে একশো। ঠিক আছে, সব সেম এবং ফ্রিকোয়েন্সিগুলো এই অনুযায়ী দেওয়া আছে। ভালো কথা। এখানে কিন্তু কোনো রকম কম বেশি নেই। অনেক আমরা আগে কাজগুলো করেছি আয়তলেখে আমরা দেখতে পেরেছি, কিন্তু কোনো কোনো জায়গায় কম বেশি থাকে, ব্যবধান কম বেশি থাকে। তো এটা হচ্ছে একদম একটা সিম্পল ওয়ার্ক, কোনো রকম জটিলতা নেই। এবং এটার ক্যালকুলেশন টেবিল কিরকম হবে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। তো আমরা এখানে দেখো মনে রাখবে পরিসংখ্যা বহুভুজ বা ফ্রিকোয়েন্সি পলিগনে আমরা ছয়টা কলাম বানাবো, এক দুই তিন চার পাঁচ ছয় টোটাল। আমাদের প্রশ্নে এখানে কতগুলো ডেটা আছে মন দিয়ে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয়। কিন্তু এখানে আমরা দুটো এক্সট্রা বানিয়েছি। দেখো এই যে ছয়টা লেখা আছে, নিচে একটা এক্সট্রা রো, উপরে একটা এক্সট্রা রো, তার মানে ছয়টা দেওয়া আছে, সাত আট, আর একটা হেডিং এর জন্য। এটা মনে রাখবে, পরিসংখ্যা বহুভুজের ক্ষেত্রে ডেটা কোশ্চেনে যতগুলো ডেটা দেওয়া থাকবে তার থেকে উপরে একটা এক্সট্রা বানাবা, নিচে একটা এক্সট্রা বানাবা। ক্লিয়ার? ভালো করে ঠান্ডা মাথায় কিন্তু শুনতে হবে ক্লাসটা। আর আমাদের এখানে পরিসংখ্যা দেওয়া আছে চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে পরিসংখ্যা ছয়, এইভাবে আমরা ফিল আপ করেছি। দেখো উপরে একটা ঘর ফাঁকা আছে, নিচে একটা ঘর ফাঁকা আছে। এটা কেন আছে সেটার ব্যাখ্যা আমরা পরে দিব। এবার আমরা নর্মালি মিড ভ্যালু বা মধ্যবিন্দুটা বের করব। তো এই মধ্যবিন্দু বের করার ফর্মুলাটা তোমাকে নিচে লিখতে হবে। কি বলেছে, নিম্ন শ্রেণী সীমানা যোগ ঊর্ধ্ব শ্রেণী সীমানা ডিভাইডেড বাই টু। আমরা জানি আমাদের এই হাতের বাঁ দিকেরটা হচ্ছে নিম্ন শ্রেণী সীমানা চল্লিশ, আর হাতের ডান দিকেরটা ঊর্ধ্ব শ্রেণী সীমানা। তাহলে কি হয়েছে দেখো, চল্লিশ যোগ পঞ্চাশ ভাগ দুই সমান সমান পঁয়তাল্লিশ। তাহলে আমরা এখানে এই যে মধ্যবিন্দু আছে, এই মধ্যবিন্দুতে কি লিখবো, পঁয়তাল্লিশ। তারপরটা কত হবে, সেম এত যোগ এত বাই দুই, তাহলে এটা হবে ফিফটি ফাইভ। এইভাবে তোমাকে কিন্তু সবগুলো ক্যালকুলেশন করে লিখতে হবে। Sixty five, seventy five, Eighty five, ninety five. Clear? এবার কি বলেছে? শ্রেণী ব্যবধান। শ্রেণী ব্যবধান মানে হলো এই যে আমি মধ্যবিন্দুগুলো বের করলাম, বা এই ঊর্ধ্ব শ্রেণী সীমানা, ঊর্ধ্ব শ্রেণী সীমানা এবং নিম্ন শ্রেণী সীমানার মধ্যে কতটা ব্যবধান আছে, মানে ইন্টারভেল গ্যাপ। তাহলে সবগুলোতে কিন্তু আমাদের দশ করে আছে এখানে, তাহলে আমরা এখানে লিখে নিব দশ দশ দশ। তোমরা কিন্তু ডেটাগুলো ভালো করে দেখে নিবে, অনেক সময় কিন্তু কম বেশি থাকে, তখন কিন্তু সমস্যা হয়ে যাবে। এবার এই শ্রেণী সীমানার উপর ভিত্তি করে আমাদের এখানে হবে অনুভূমিক স্কেলটা। কি স্কেল? অনুভূমিক স্কেল। তাহলে আমরা দেখো যেহেতু দশ দশ আছে, তাহলে কি করব, এক সেন্টিমিটার মানে এক ওয়ান সেন্টিমিটার টু দশ ব্যবধান, এটা আমরা জানি, সেম নিব। তাহলে কত হবে এখানে? One centimetre, one centimetre, one centimetre লিখে নিলাম। খুব সোজা হিসাব কিন্তু, একদম জলের মতো। আমার কাছে যারা আয়তলেখের কাজটা করেছে তাদের কাছে জলের মতন লাগে। এবার হচ্ছে পরিসংখ্যা, ভালো আছে। এবার দেখি পরিসংখ্যান আমরা জানি, আমরা আগের কাজে শিখেছি কিভাবে স্কেল ধরতে হয়। ম্যাক্সিমাম ভ্যালু আছে কত? বারো। আর মিনিমাম ভ্যালু কত আছে? না, ম্যাক্সিমাম তেরো আছে, আর মিনিমাম মানে লোয়েস্ট আছে হচ্ছে পাঁচ। তাহলে আমরা কিন্তু এখানে এক সেন্টিমিটারে একও নিতে পারি, এক নিলে একটু বড় হয়ে যাবে তেরো তো, তো আমরা এক সেন্টিমিটারে দুই পরিসংখ্যা নিব। তাহলে এই প্রত্যেকটা ভ্যালুকে দুই দিয়ে ভাগ করে এখানে বসাতে হবে। তা তুমি ক্যালকুলেটারে বা মুখে এটাকে দুই দিয়ে ভাগ করে এখানে বসাবো। দেখো দুই দিয়ে ভাগ করে কিন্তু বসিয়ে ফেলেছি, সবগুলোতে সেন্টিমিটার লিখতে হবে। তাহলে এটা ছিল একদম বেসিক কাজ। এবার এবার কি হচ্ছে দেখো, দুটো ফাঁকা ঘর আছে, তাই না? এটাকে আমরা অ্যাড করব। কেন অ্যাড করব? কারণ আমরা যে ছবিটা আঁকাবো, খুব মন দিয়ে শুনবে, আমরা যে ছবিটা আঁকাবো সেখানে হচ্ছে আমরা মধ্যবিন্দু দিয়ে ছবি আঁকাবো। যদি শুধুমাত্র ক্লাস গ্রুপ দিয়ে ছবি আঁকাতাম তাহলে কিন্তু আমাদের এখানে বাড়তি রাখার দরকার নেই। দু রকম সিস্টেমে করা যায় এই কাজটা। আমি তোমাদের কাছকে সিস্টেম ওয়ান শেখাবো, পরে যারা আমার কাছে ক্লাস করে থাকো অনলাইনে অফলাইনে তাদেরকে আমি আরো দুটো সিস্টেম শিখিয়ে দিব, মানে যারা আমার কাছে পেইড ব্যাচ ব্যাচে পড়াশোনা করে, ঠিক আছে। এবং এর মধ্যে আরো জটিলতা আছে, কমপ্লিকেশন আছে, এটা খুব ইজি একটা ওয়ার্ক, ঠিক আছে। পরীক্ষায় এইরকম ওয়ার্ক, মানে এটা হচ্ছে বেসিক, মানে একদম বেসিক ওয়ার্ক। এটা যদি কেউ পারে তাহলে সে সব কাজ করতে পারবে, কিন্তু শুধুমাত্র এটা পারলেই আবার কেউ সব কাজ করতে পারবে না। বা কথাটা কিন্তু খুব জটিল, ঠিক আছে, বুঝতে হবে। এটা পারলে স্টুডেন্টরা সব করতে পারবে, আবার স্টুডেন্ট যদি এটা পারে তাই বলে আবার সব যে করতে পারবে তার কিন্তু কোনো গ্যারেন্টি নেই। তাহলে জটিলটা খুব, কথাটা খুব জটিল, একটু ভাবো। যাই হোক, এবার এখানে আমরা কি করব, এখানে আমরা হচ্ছে একটা শ্রেণী অ্যাড করব। কিভাবে অ্যাড করব? কিছুই না, এটা যদি আমরা কন্টিনিউয়াসলি আগাই কত হবে? তিরিশ থেকে চল্লিশ, তাই না? তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট, এইভাবে আশি থেকে নব্বই, নব্বই থেকে একশো, কত হবে বলো? রিপিট হচ্ছে এখানে দেখো, এই একশো থেকে একশো দশ, ঠিক আছে, দশ দশ করে বাড়বে। মানে তুমি এখানে নব্বইয়ের পরে দশ বাড়িয়ে দিবে আর এখানে একশোর পর দশ বাড়িয়ে দিবে ব্যবধান অনুযায়ী। সেম ভাবে এখানে চল্লিশের থেকে দশ কমিয়ে দিবে, পঞ্চাশের থেকে দশ কমিয়ে দিবে। তাহলে এটা হয়ে গেল। তাহলে এখানে আমার মধ্যবিন্দু কত বেরোবে? এই জায়গাতে পঁয়ত্রিশ বেরোলো, কারণ তিরিশ যোগ চল্লিশ ভাগ দুই পঁয়ত্রিশ। সেম ভাবে এটাও একশো পাঁচ, দশ দশ করে এখানে ব্যবধান আছে। তাহলে এখানে কি হবে? শ্রেণী ব্যবধান। তাহলে আমাদের এখানে শ্রেণী ব্যবধান কত আছে? এখানে হবে দশ, এটাও এরকম, এটাও এরকম। পরিসংখ্যা এখানে কিছু ছিল না আমাদের, তাই না? ডেটাতে কোনো পরিসংখ্যা দেওয়া নেই। সেম ভাবে এটা এরকম আর এরকম হবে। ক্লিয়ার ব্যাপারটা? এখানে শ্রেণী ব্যবধানটা কিন্তু শূন্য হবে শুধু, এখানে শ্রেণী ব্যবধানটা শুধুমাত্র শূন্য হবে। কারণ দেখো এই শ্রেণী থেকে এই শ্রেণীর মধ্যে দশ ব্যবধান, কিন্তু এর আগের শ্রেণী কিন্তু দেওয়া নেই, তাই না? সুতরাং এটাই প্রথম শ্রেণী, তাই এখানে আমরা শূন্য লিখবো। এটা শূন্য হবে, আমাদের প্রথম শ্রেণীর ব্যবধানটা শূন্য হবে, ঠিক আছে? তো এটা ছিল আমাদের ক্যালকুলেশন টেবিল। এর উপর বেস করে আমরা কি করব? ছবি বা ড্রয়িং করব। তাহলে আমরা অনুভূমিক দাগ কতটুকু টানবো? ভালো করে দেখো, এখানে গুনো, এক দুই, মধ্যবিন্দুটা গুনবে, ঠিক আছে? কতগুলো আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা রো আছে। তাহলে আমরা এখানে সাত সেন্টিমিটার একটা দাগ টানবো। আটটা রো আছে, আমরা কি করব? একটা দাগ, এক সেন্টিমিটার দাগ কম টানবো। খুব মন দিয়ে বুঝবে কিন্তু, এক সেন্টিমিটার দাগ আমরা কম টানবো। আটটা আছে, টানবো কতগুলো? সাতটা। ভালো করে দেখো, এই দেখো এখানে বসিয়েছি আর এখানে এই দিলাম সাত, ঠিক আছে? সুন্দর হয়ে গেল। দেখলা, সাত সেন্টিমিটার দাগ টানলাম। এখানে আটটা আছে তাই সাত সেন্টিমিটার টেনেছি। এখানে যদি সাতটা থাকতো তাহলে আমরা এটা ছয় সেন্টিমিটার টানতাম। এবার আমরা কি করব, এখানে মধ্যবিন্দুগুলো লিখে দিব, মানে মিড ভ্যালু বা মধ্যবিন্দু যেগুলো আছে সেগুলো আমরা লিখবো। কত আছে সবার প্রথমে? পঁয়ত্রিশ, ঠিক আছে, সুন্দর করে লিখতে হবে। তারপরে পঁয়তাল্লিশ, তারপরে পঞ্চান্ন। এই লেখাগুলো কিন্তু স্টুডেন্ট তোমরা খুব গায়ে গায়ে লাগিয়ে, হ্যাঁ, খুব বাজেভাবে লিখো। আমি তোমাদেরকে বারবার বলি যে প্রেজেন্টেশন যারা অনলাইনে আছো মন দিয়ে শুনবে, তোমরা বারবার বলো স্যার হয়েছে কিনা হয়েছে কিনা, আরে প্রেজেন্টেশনটা করতে হবে। যারা অফলাইনে কাজ করে আমাদের কাছে দেখবে কত সুন্দর করে তারা লিখে, অসাধারণভাবে। এটাই, এটাকেই বলে হচ্ছে প্রেজেন্টেশন বা উপস্থাপনা। আমি তোমাদের কাজগুলো পাঠাই, তোমরা দেখবে একবার। তো এটা আমাদের কি ছিল? মধ্যবিন্দু। এবং মধ্যবিন্দুগুলো আমরা কিসের বের করেছি? প্রাপ্ত নম্বরে, তাই না? এখানে লিখে দাও প্রাপ্ত নাম্বার, ঠিক আছে। স্কেল বসাও, স্কেল বসিয়ে একটা দাগ দাও এতটুকু মতো, যতটুকু আছে অতটুকুই, অনেকে বাড়তি দাগ দিয়ে দিচ্ছে। তারপরে নিচে লিখে দাও উল্লম্ব স্কেল আর অনুভূমিক স্কেল। এটা আমরা লিখব ওয়ান সেমিতে কত, আর এখানেও আমাদের অনুভূমিক স্কেল মানে এটা অনুভূমিক স্কেল আমাদের এক এক সেমিতে কত, দশ করে নেওয়া হচ্ছে, তাই না, দশ দশ করে আছে, দশ ব্যবধান, ঠিক আছে। উল্লম্ব স্কেলটা কি লিখেছি আমরা এখানে, এক সেমিতে দুই পরিসংখ্যা, তাহলে এক সেমিতে দুই পরিসংখ্যা হয়ে গেল আমাদের, ঠিক আছে। এবার হচ্ছে আমরা এই উল্লম্ব স্কেলের এটা বানাবো। কত আছে আমাদের এখানে দেখো, ম্যাক্সিমাম ভ্যালু দুই দুই করে যাবে, কতটুকু যাবে, ছয় পয়েন্ট ফাইভ আছে highest value, six point five, দেখতে পাচ্ছ ভালো করে দেখো সিক্স পয়েন্ট ফাইভ। তাহলে আমরা সেভেন সেন্টিমিটার পর্যন্ত নেব। কত সেন্টিমিটার পর্যন্ত নিব, সেভেন সেন্টিমিটার পর্যন্ত। এই যে মন দিয়ে দেখো, অনলাইনে যারা আছো তোমরা আমাকে বলেছিলে স্যার গ্রাফের মধ্যে কিভাবে করতে হয় একটু দেখিয়ে দিবেন। এই দেখো গ্রাফ পেজের মধ্যে কিভাবে করতে হয় সেটা কিন্তু দেখিয়ে দেওয়া হচ্ছে তোমাদের। সেম ভাবে এরকম করে স্ট্রাকচার বানাবা। আয়তলেখের ক্ষেত্রে আমাকে কোয়েশ্চেন করেছিল কেউ একজন, হয়তো সে বর্ধমান বা পশ্চিম মেদিনীপুরে থাকে, তো এরকম করে দেখে নাও, এইভাবে স্ট্রাকচারটা বানাবা। আয়তলেখের সময় সেম ভাবে স্ট্রাকচারটা বানাবা। বানানোর পর তুমি সেম ভাবে লিখবে। আমাদের কত ধরেছি, দুই ধরেছি, এই যে স্কেল কত, দুই। তাহলে আমরা কি করব, সবার নিচে আমরা লিখবো জিরো, তারপর দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দ। খুব সুন্দর করে লিখতে হবে। এবং এটা আমাদের কি, এটা হচ্ছে পরিসংখ্যা। কি লিখবো, পরিসংখ্যা। যারা ইংলিশ মিডিয়াম আছে তারা লিখবে এখানে ফ্রিকোয়েন্সি। আমাদের পরিসংখ্যাটা কি ছিল, গ্রামের সংখ্যা। ব্র্যাকেটে কি লিখবো, গ্রামের সংখ্যা, ঠিক আছে। এটা উপরে বৃদ্ধি পাচ্ছে, তাই আমরা অ্যারোটা উপর দিকে দিব, ঠিক আছে। তো এটা হয়ে গেল আমাদের স্ট্রাকচার। এইভাবে আমরা স্ট্রাকচারটা সাজাই, ক্লিয়ার?
এবার আমরা ভ্যালু এন্ট্রি করব। দেখো এই তিরিশ থেকে চল্লিশের যে মধ্যবিন্দুটা আছে সেটা কত? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশে আমাদের কত হবে উল্লম্ব স্কেল? জিরো। তাহলে পঁয়ত্রিশ বরাবর আমাদের এই জিরো, দেখেছো? মানে এই একদম এই বরাবর জিরো, এখানে কিছু দিব না, জাস্ট জিরো। ভালো কথা। পঁয়তাল্লিশ বরাবর কত আছে দেখো? তিন সেন্টিমিটার। পঁয়তাল্লিশ বরাবর কত আছে? তিন সেন্টিমিটার, মানে ওয়ান টু থ্রি এইখানে উঠবে, পয়েন্ট নেবো একটা, হ্যাঁ, পঁয়তাল্লিশ বরাবর তিন সেন্টিমিটার। তারপরে কত? তারপরেরটা পঞ্চান্ন, এই যে মধ্যবিন্দু পঞ্চান্ন, ভ্যালু কত আছে? চার। তাহলে মধ্যবিন্দু পঞ্চান্ন আমরা দিব কত? এই পঞ্চান্ন বরাবর চার, এক দুই তিন চার, ঠিক আছে? এবার চার মানে কিন্তু আট পরিসংখ্যা, আর তেরো মানে ছয় দশমিক পাঁচ। তাহলে পঁয়ষট্টিতে কত আছে? ছয় দশমিক পাঁচ। তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় দশমিক এই যে পাঁচ। এটা ছয় দশমিক পাঁচ কেন হলো? কারণ মন দিয়ে দেখবে এটা হচ্ছে ছয়, এবং এইখান থেকে এতটুকু পর্যন্ত দশটা ঘরে ভাগ করা আছে। আমি তোমাদের একটু জুম করে দেখিয়ে দিচ্ছি ব্যাপারটা। ভাবো এই এরকম বাক্স করা তো, এবং এখানে কিন্তু একটা হালকা এরকম দাগ আছে, একটু মোটা দাগ আছে, তাই না? এবং প্রত্যেকটা কত? এই one two three four five six seven eight nine ten, মানে এগুলো পয়েন্ট ওয়ান করে আছে, point one point two centimetre. তাহলে আমাদের কত চেয়েছে? ছয় দশমিক পাঁচ। তাহলে এই যে এটা হচ্ছে পাঁচ, এই যে ছয়, ঠিক আছে? তাহলে এটা যদি আমরা কন্টিনিউয়াসলি পাঁচ ধরি, মানে এরকম করে বাক্স বাক্স করে আসি যদি, এটা কত? চার, এটা পাঁচ, তাই তো? ভাবে নাও এটা এটা পাঁচ, এটা ছয়, ঠিক আছে? তাহলে পাঁচ ছয়, তাহলে কত চেয়েছে? ছয় দশমিক পাঁচ। তার মানে এটা যদি ছয় হয় তাহলে এইটা হচ্ছে পাঁচ, এই যেরকম হয়ে গেল। হ্যাঁ, দেখতে পারলে? মানে এটা ছয়, ছয় দশমিক পাঁচ। তারপরে কত? ছয়। তাহলে আবার গুণ, এটা কতর উপরে আছে ছয়টা ভালো করে দেখো, এই যে পঁচাত্তরের উপরে আছে, মধ্যবিন্দু পঁচাত্তর ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, গুনে গুনে করবে, কোনো অসুবিধা নেই। তারপরে কত? চার দশমিক পাঁচ, এক দুই তিন চার, এই যে চার দশমিক পাঁচ। তারপরে কত? দুই দশমিক পাঁচ, দুই দশমিক পাঁচ, ভালো কথা। তাহলে এক দুই, এই দুই দশমিক পাঁচ। তারপরে কত? তারপরটা কোনো ভ্যালু নেই, মানে নিচে একদম। তাহলে এটা হয়ে গেল আমাদের, এরকম করে করতে হবে। এবার কি করব, করার পর এগুলাকে স্কেল দিয়ে অ্যাড করে দিব আমরা। কি দিয়ে অ্যাড করব? স্কেল দিয়ে, হাত দিয়ে না, ঠিক আছে? এই দেখো, খুব ঠান্ডা মাথায় খুব ভালো করে এগুলাকে যুক্ত করতে হবে। দেখলাম ফার্স্ট, সেকেন্ড, এগুলা হয়ে গেল যুক্ত। এবার প্রথম মাথাটা আর দ্বিতীয় মাথাটা কি হবে, এই একদম নিচ বরাবর যেখানে জায়গাটা আছে এই বরাবর এটা অ্যাড হয়ে যাবে। এটা এখানে হয়ে গেল, আর এটা হয়ে যাবে তোমার এই জিরোতে, ঠিক আছে? এরকম হলো। এবার এইখানে এই পরিসংখ্যা বহুভুজটা যে আমি ড্র করলাম, এর একাধিক সিস্টেমেটিক নিয়ম আছে। আজকে আমি তোমাদেরকে একরকম টাইপ শেখালাম, পরবর্তীতে আমি আরও কিছু সিস্টেমেটিক পদ্ধতি শিখিয়ে দেবো। এগুলোকে গোল করে দিবে, বেশি বড় গোল করবে না, যতটুকু মানানসই অতটুকু, ঠিক আছে? হয়ে গেল। তাহলে এটা ছিল আমাদের পরিসংখ্যা বহুভুজের মোটামুটি অনেকটা কাজটা কমপ্লিট হয়েছে, অনেকটাই। এবার কি করব আমরা, এটাকে এই বরাবর একটা ক্লোজ করবো, ঠিক আছে? দেখো এবার আমরা এখানে হেডিং করব। আমাদের হেডিং কি আছে? পরিসংখ্যা বহুভুজ। সুন্দর করে লিখতে হবে, একটু বড় করে লিখবে সবাই, পরিসংখ্যা বহুভুজ। যাদের হাতের লেখা একটু অপরিষ্কার অপরিচ্ছন্ন, তোমরা চেষ্টা করবে এই জিনিসটা খুব সুন্দর করে লেখার। এবং আমরা ব্র্যাকেটে কি দেখাবো? প্রাপ্ত নম্বরের বন্টন, মানে পরিসংখ্যা বহুভুজের মধ্যে আমরা কি দেখাচ্ছি? প্রাপ্ত নম্বরের বন্টন, তাই না? হয়ে গেল কাজটা। এবার আমরা টোটাল কাজটাকে একটা আউটলাইন বাউন্ডারি করে দেবো খুব সুন্দর করে। দেখো তোমরা কীভাবে করছি আউটলাইন বাউন্ডারিটা। এই দাগগুলো যেন টেরা বেঁকা না হয়, ঠিক আছে? প্রয়োজনে তোমরা প্রোটেক্টর বা সেট স্কোয়ার ইউজ করতে পারো। এখানে তো গ্রাফ পেপার, এখানে কিন্তু দাগগুলো দেওয়াই আছে সোজা সোজা, ওই অনুযায়ী তোমরা সুন্দর করে দাগটা দিবে, খুবই সুন্দর করে, কারণ প্র্যাকটিক্যাল মানে কিন্তু প্রেজেন্টেশন। এটা হয়ে গেল। এটা হয়ে যাওয়ার পর আমরা এখানে একটু সুন্দর করে বড়টা দিব। আমি দেখি আমাকে যখন স্টুডেন্টরা কাজ দেখাও তোমরা, তোমরা কিন্তু না এই আউটলাইন বাউন্ডারিগুলো অনেক বেশি মোটা করে ফেলো, অত বেশি মোটা করলে ভালো লাগবে না, ঠিক আছে? দেখো এটা কীভাবে করছি আমি কাজটা, এরকম করে সুন্দর করে করতে হবে প্রপার ওয়েতে।
ঠিক আছে? এবং তোমাদের ক্লাসে যেভাবে আমি বলেছি যেই সিস্টেমে উপস্থাপনা করতে, সবাই কিন্তু ওইভাবেই করবে। মানে খাতার সাজানোর যে সজ্জা রীতি তোমাদেরকে শিখিয়ে দেওয়া হয়েছে সেইভাবেই করবে। যারা অনলাইনে আছো তাদেরকেও বলে দেওয়া হবে। তো এটা ছিল আমাদের ফুল অ্যান্ড ফাইনাল ওয়ার্ক, ঠিক আছে? এবার অনেক ক্ষেত্রে এখানে ব্রেক ইউজ করা হয়, সেটার একটা অন্য গল্প আছে, সেটা তোমাদেরকে আমি পরবর্তীতে জানাবো। তো যাই হোক, এটাই ছিল আজকে আমাদের পরিসংখ্যা বহুভুজের কাজ। আশা করি স্টুডেন্ট তোমরা এর মাধ্যমে উপকৃত হবে। এটা আমাদের এক নাম্বার কাজ ছিল। বাকি যে কাজগুলো আছে সিস্টেমেটিক ওয়েতে, এই পরিসংখ্যা বহুভুজের অনেক রকম সিস্টেমেটিক ওয়ে আছে, তার মধ্যে আমি একটাই শুধু উপস্থাপন করলাম আজকে তোমাদের কাছে। বাকি যে সিস্টেমগুলো আছে সেগুলো আস্তে আস্তে তোমাদের কাছে উপস্থাপন করা হবে। তাহলে চলো আজকে এখানে অফ করলাম, আবার আসবো একটা নতুন ভিডিও।